আসসালামু আলাইকুম, Talha আইটির পক্ষ থেকে আপনাদেরকে নতুন আরও একটা ভিডিওতে স্বাগতম। আজকের এই এপিসোডটা শুধু তাদের জন্য যারা জন্ম নিবন্ধনে যাদের জন্ম তারিখটা ভুল রয়েছে তারা কীভাবে অনলাইনে সংশোধনের জন্য আবেদন করবেন এবং সেটার জন্য কী কী ডকুমেন্টের প্রয়োজন হবে আর সেটা কোথায় জমা দিতে হবে, কীভাবে পাবেন, সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই ছোট ভিডিওতে। আর যদি আপনি এই ভিডিওতে নতুন হয়ে থাকেন, অর্থাৎ আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন, তাহলে আপনার কাছ থেকে এই ধরনের ভিডিওগুলো মিস হবে না। চলুন শুরু করা যাক। আমরা প্রথমেই এটা কাজ করার জন্য যে কোনো একটা ব্রাউজারে গিয়ে গুগল প্রেস করে নিব। তারপর আমরা এখানে লিখে দেবো B D gov B D slash B D correction. এই লিঙ্কটা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে নিয়ে নেবেন। তারপর আমাদের সামনে প্রথম যেই যে ওয়েবসাইটটা আসবে সেটা আমরা প্রবেশ করব। প্রবেশ করলে এখানে কিছু নিয়ম নীতি থাকবে, সেটা দেখে নেবেন এখান থেকে। এখন যেহেতু আমরা আবেদনটা করবো সেজন্য আমরা এখান থেকে প্রথমেই যেই জন্ম নিবন্ধনকারী রয়েছে তার জন্ম নিবন্ধন নাম্বারটা আমরা এখান থেকে উল্লেখ করে দেবো, যে সতেরো ডিজিটের যে নাম্বারটা রয়েছে সেটা আমরা এখান থেকে উল্লেখ করে দিলাম। দেওয়ার পরে এখান থেকে প্রথমে আমরা ডেট, আবার মাস, তারপর এখান থেকে আমাদের ইয়ার দেওয়ার পরে আমরা এখান থেকে যে ক্যাপচা কোডটা আসবে সেই ক্যাপচা কোডটা খুব হুবহু এখানে বসিয়ে দেব। তারপর এখান থেকে অনুসন্ধান বাটন রয়েছে সেটাতে ক্লিক করব। অনুসন্ধান বাটনে ক্লিক করার পর নাম, জন্ম তারিখ, পিতার নাম এগুলো দেখা যাবে। তারপর এখান থেকে নির্বাচন প্রেস করে নিশ্চিত যে অপশনটা রয়েছে সেটা আমরা দিয়ে দিব। দেওয়ার পরে আমাদের সামনে এরকম অপশন চলে আসবে। আর আমাদের এখানে উপরের দিকে যে অঞ্চলে আপনার ফাইলটা জমা দিতে হবে সেটা লেখা থাকবে, অর্থাৎ জোনাল অফিসটা আপনার বা আপনার সিটি কর্পোরেশন বলেন বা জন্মমৃত্যু কার্যালয় বলেন, সেটা উপরে লেখা লেখা থাকবে, সেখানে কিন্তু আপনার জমা দিতে হবে, অথবা সেটার সাব অফিস বা যেখানে নিয়ম অনুযায়ী সেখানে জমা দিতে হবে। এখন আমাদের এখানে রয়েছে বিষয়, চাহিদা সংশোধন, এগুলো। এই অপশন থেকে আমরা কি করব, এই যে এখানে বিষয় অপশনে ক্লিক করার পরে আমরা যেহেতু আজকে শুধু জন্ম তারিখটা দেখাবো সেজন্য আমরা এখান থেকে জন্ম তারিখটা সিলেক্ট করব। জন্ম তারিখটা সিলেক্ট করার সিলেক্ট করার পর পর আমাদের এখানে জন্ম তারিখ যেটা রয়েছে, অর্থাৎ আপনি যেটা করতে চান সেটা আপনি এখান থেকে দিবেন। এখানে দেওয়ার পরে আপনি বাইরে একটু ক্লিক করে নেবেন, তাহলে আপনি এখান থেকে দিতে পারেন, অথবা আপনি এখান থেকে দিতেও পারেন। আমি কিবোর্ড থেকে দিয়ে দিলাম সুবিধার জন্য। তারপর এখান থেকে আপনি ভুল লিপিবদ্ধ করা হয়েছে এই অপশনটাতে সিলেক্ট করে নেবেন। তারপর আপনার জন্মনিবন্ধন অনুযায়ী এখান থেকে আপনার জন্মস্থানের ঠিকানা, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা আপনি পূরণ করে দেবেন। প্রথমে এই দেশটা সিলেক্ট করে নেবেন, তারপর এখান থেকে বিভাগ, তারপর এখান থেকে জেলা, আর এখান থেকে আপনি আপনার যে উপজেলা বা আপনার সিটি কর্পোরেশন যেটা রয়েছে সেটা সিলেক্ট করবেন। তারপর আপনার গ্রামের যে ওয়ার্ডটা রয়েছে সেটা, এই অঞ্চল, তারপর এখান থেকে ওয়ার্ডটা সিলেক্ট করবেন। তারপর এখান থেকে আপনি আপনার মতো করে যেটা আপনার রয়েছে সেটা আপনি কিন্তু এখান থেকে দিয়ে দিবেন। আমি এখান থেকে যে ঠিকানাটা রয়েছে আমি সেটা দিয়ে দিচ্ছি, যে কি রয়েছে আমি এখানে এখান থেকে দিয়ে দিচ্ছি। আর এখান থেকে আমরা হোল্ডিংটাও বাংলায় দিয়ে দেবো। আর এখান থেকে এসে আমরা সম্পূর্ণটা ইংরেজিতে পূরণ করে নেব। এটা আমি যেটা পূরণ করব সেটা যেন ক্যাপিটাল লেটারে হয়। তারপর এখান থেকেও আমরা এই যে আমরা এটা পূরণ করে নেব। তারপর হুবহুভাবে আমরা স্থায়ী এবং বর্তমান ঠিকানাও আমরা সিলেক্ট করে প্রথমে বিভাগ, দেশ, বিভাগ, জেলা আমরা এগুলো সিলেক্ট করে নেব। তারপর উপজেলা, তারপর এখান থেকে ওয়ার্ড সিলেক্ট করব, তারপর এখান থেকে আমাদের ওয়ার্ডগুলো, তারপর এখান থেকে আমরা চাইলে কপি করে নিয়ে নিতে পারি। এখান থেকে আমরা এটা পুরোটা কিন্তু পূরণ আমরা পূরণ করে দিব, আমরা এই আস্তে আস্তে করে এখানে দিচ্ছি, তারপর আমরা এটা পূরণ করে দিব। এখানে দেওয়ার পরে আমরা নিচের দিকে যে বর্তমান ঠিকানা রয়েছে সেটা আপনার যেটা রয়েছে সেটা আপনার ডকুমেন্ট অনুযায়ী সেটা আপনি এখান থেকে দিয়ে দিবেন। আমরা সেমভাবে এখান থেকে সব কিছু সিলেক্ট করে দিচ্ছি, আপনি আপনার যেটা হয় সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। আপনার এটার ভুল ত্রুটি হলে কিন্তু তারা জমা নেবে না, সেজন্য আপনি এখান থেকে খুব সাবধানে দেখে এটাকে পূরণ করে দিবেন। আমি এখান থেকে এটাকে পূরণ করে দিচ্ছি, আপনাদের দেখানোর জন্য খুব দ্রুত করছি আমি। দেখেন দেওয়ার পরে এখন আমরা আসবো ডকুমেন্ট, অর্থাৎ আপনি কী কী ডকুমেন্ট আপলোড দিবেন। এখানে রয়েছে যে আপনাকে ফাইল আপলোড দিতে হবে যেটার সাইজ থাকবে দুই মেগাবাইট। এখন আমরা সংযোজন বাটনে ক্লিক করব এবং আমাদের যে ডকুমেন্টগুলো রয়েছে সেটা আমরা দিয়ে দেবো। এখান থেকে যাব, যাওয়ার পরে আমাদের যে এইটা রয়েছে সেটাতে আমরা চলে যাব। এখান থেকে আমরা আমাদের যে ডকুমেন্টটা রয়েছে সেটা আমরা এখান থেকে ইস্যুকৃত ফাইল হিসেবে দেবো। জন্মনিবন্ধনের যে মূল ফাইলটা রয়েছে সেটা আমরা এখান থেকে জন্মনিবন্ধনের মূল ফাইলটা দিয়ে দেবো। যে দেওয়ার পরে এখান থেকে আমরা আপলোড বাটন পাবো। এই যে আমাদের এখান থেকে সিলেক্ট করার আগে ফাইলের নামটা দিয়ে দিতে হবে, তারপর এখান থেকে আপলোড বাটন থেকে ক্লিক করে নিব। আপলোড হয়ে গেলে তারপর আবার সংযোজনে ক্লিক করব। সেখানে ক্লিক করে আমাদের যেইটা রয়েছে ওই আমাদের যেই ফাইলটা রয়েছে সেটা আমরা এখান থেকে দিয়ে দেবো, যে আমাদের কি ফাইলে আর আপলোড রয়েছে। আমরা তার সার্টিফিকেটটা দিয়ে দেবো বয়স প্রমাণের জন্য। তারপর এখান থেকে আমরা এখান থেকে পড়ে দেবো যে ওনার কী সার্টিফিকেট রয়েছে সেটা। আর এটা যদি আমাদের এখানে আপলোড না হয় আপনারা ক্যান্সেল করে দিতে পারেন। এখান থেকে আবার সংযোজনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার যে ইস্যু ফাইলটা রয়েছে সেটা আপনি দিয়ে দিবেন। এখান থেকে ডকুমেন্ট কিন্তু আপনি যথাযথ দিতে হবে। আপনি চাইলে ওনার আইডি কার্ড, সার্টিফিকেট যে কোনো একটার মধ্যে যেটার মধ্যে আপনার সরকারিভাবে কোনো জন্ম তারিখ রয়েছে সেটা আপনি দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনি নিচের দিকে চলে আসবেন। আসার পরে আপনি এখান থেকে কিছু ফোন নাম্বার দেখতে পাবেন। মানে আপনি এখান থেকে আবেদনকারী তথ্য হিসেবে আপনি কার মাধ্যমে আবেদনটা জমা দিতে চান সেটা এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করলে এখান থেকে চলে আসবে যে কীভাবে কোনটা দিবেন সেটা দিতে যাচ্ছেন সেটা। আর এখান থেকে আপনার ফোন নাম্বার যেটা রয়েছে আপনি এখান থেকে দিবেন। আপনি যেটা যে ফোন নাম্বারটার মধ্যে আপনার এস এম এসটা যে যাবে সেই রকম একটা ফোন নাম্বার দিবেন। দেওয়ার পরে এখান থেকে ওটিপি বাটন যে অপশন রয়েছে সেই ওটিপি বাটনে ক্লিক করবেন। ওটিপি বাটনে ক্লিক করলে এখানে আমাদের ঠিকানা হয়নি। ওটিপি বাটনটা সিলেক্ট করার পরে আমাদের এখানে ওটিপি চলে আসবে। তারপর আমরা কি করব, এখান থেকে যে সাবমিট মেনু রয়েছে সেই সাবমিট বাটনে আমরা ক্লিক করব। সাবমিট হওয়ার পরে আমাদের সামনে এরকম একটা পিডিএফ ফাইল চলে আসবে এবং উপরে থেকে আবেদন আইডি, আবেদনের তারিখ এবং এগুলো থাকবে, আপনার আপনার জন্মদিন থাকবে। এখান থেকে আপনি কী কী সংশোধন করেছেন সেটা আপনি দেখতে পাবেন। তারপর এই ফাইলটা নিয়ে আপনি আপনার ডকুমেন্ট অনুযায়ী আপনার যেই জোনাল অফিস বা জন্মদিন মৃত্যু নিবন্ধনের কার্যালয় অফিস রয়েছে সেখানে আপনি জমা দিবেন। এটার সাথে আপনি আপনার রেজিস্ট্রেশন কার্ড, অ্যাডমিট কার্ড, জন্ম নিবন্ধন অথবা আপনার যেখানে আপনার জন্ম তারিখ রয়েছে সরকার কর্তৃক কোনো জায়গা থেকে সেটার প্রমাণপত্র নিয়ে আপনি জমা দিলে আপনার বেশ কিছুদিনের মধ্যে আপনার ফাইলটা দিয়ে দেবে। অথবা এই ফাইলটাকে আপনার ডিসি বরাবর আপনাকে পাঠিয়ে দেওয়া হবে আপনার জন্ম তারিখটা যাচাইয়ের জন্য। এরকমটা অনেক সময় হয়ে থাকে, অর্থাৎ বেশি বয়সের ডিফারেন্ট থাকলে এটা হয়ে থাকে। এই ছিল আজকের ভিডিওটা। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ Talha আইটির সাথে থাকার জন্য।